আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমি আপনাদের সামনে এসেছি যে চারিদিকে বন্যার ভয় এবং বন্যার জল যে ঢুকে যাচ্ছে, এই ভয়ে মানুষ কিন্তু আতঙ্কিত। আজকে আমি দেখাবো আমি আপনাদের যে আমাদের বাড়ির সামনে সেই দিকে ওই ওই সাইডে আমাদের বাড়ি এবং গঙ্গার জল কতটা দূরত্ব রয়েছে, যে মানুষের মধ্যে একটা ভয় আতঙ্ক সৃষ্টি হয়ে আছে যে না জানি বন্যা হয়ে যেতে পারে। মানুষের মধ্যে সবসময় ভয়। তো আজকে গঙ্গার জল কতটা পরিমাণে বেড়েছে একটু দেখাই আপনাদের। এখান থেকে প্রায় জলগুলো ঢুকতে আরম্ভ হয়েছে। এটা হচ্ছে গঙ্গা এবং এটা হচ্ছে রাস্তা, এবং এই রাস্তার জলগুলো এদিক দিয়ে ঢুকতে আরম্ভ করেছে। প্রায় এক দু হাত যদি বেড়ে যায় তাহলে এখান দিয়ে এই জলগুলো ঢুকে যাবে। এবং ইতিমধ্যেই মানুষের মধ্যে একটা ভয় সৃষ্টি করছে, আতঙ্কিত আছে মানুষ যে বন্যা যদি হয়ে যায় তাহলে অনেকটাই মানুষ আতঙ্কিত হয়ে যাবে। এই যে আপনারা দেখছেন ওই সেই ধারগুলো প্রায় দুই হাত মতো দূরত্বে রয়েছে। জায়গাটা অনেক উঁচু হলেও অন্যান্য জায়গায় যেগুলো রয়েছে সেগুলো অনেকটা নিচু। অন্যান্য জায়গাগুলো দিয়ে জল একটু একটু করে ঢুকছে, কিন্তু এই জায়গাটা অনেক উঁচু হওয়ার কারণে জলগুলো ঢুকতে পারছে না। তাই প্রায় দু হাত মতো বাড়লেই কিন্তু বন্যার সম্ভাবনা রয়েছে। তো পানি খুব একটা বাড়েনি, যেমন ছিল কালকের মতোই রয়েছে। তো এইরকম হারে যদি একটু একটু করে যদি বাড়তে লাগে তাহলে কিন্তু বন্যা নিশ্চিত হয়ে যাবে।